হ্যাঁ প্রিয় দর্শক, আজকে কিন্তু ভয়ানক একটি মাছ মারার দৃশ্য। অবশ্যই ভয়ানক এই কারণে বললাম যে এখানে যে পর্যাপ্ত জঙ্গল এলাকা, এখানে মানুষ কেউ আসে না মাছ মারতে। আজকে আমি বড় ভাইয়ের সঙ্গে মাছ মারতে এসেছি। এসে কি কি মাছ মারতেছি আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত মাছগুলো দেখবেন। আর এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু একটু দেখে নিন। হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ, ব্যাগের ভিতরে কই, টাকি, শিঙ্গি সব ধরনের মাছ, সব ধরনের মাছ মারতেছি। আর ভাল লাগতেছে, বিশেষ করে আমি শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে এখানে থাকার পরে আজকের কথাগুলো মনে থাকবে মাছ মারার। আজ আরেকটি ধরে ফেলছে বড় ভাই, টাকি অবশ্যই হবে, কে বলছে মিথ্যা কথা। মোটামুটি মোটামুটি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাদেরকে এইভাবে একটা মাছ মারার অপরূপ সৌন্দর্যের দৃশ্য দেখাবেন। খালি ধরতেছেন, দেখুন কিভাবে ধরে বড় ভাই। ভাই এই পাশটা একটু দেখেন, এই পাশটা আমি পানি ঘোলা দিয়ে দিছি, আপনারা নিজেরা দেখতে পারতেছেন আজকের এই অপরূপ সৌন্দর্যের একটি মাছ মারার ফুটেজ। বিশেষ করে খালের ভিতরে মহোৎসব চলতেছে মাছ মারার আমাদের দুই ভাইয়ের। আমরা এত সুন্দরভাবে মাছ মারতেছি, বুঝতেই পারতেছি না যে আসলে বড় ভাই মনে হয় মাছের রাশি, যার কারণে এই দেখেন, ওফ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন ভাই যে মাছ মারতেছে ইনশাল্লাহ, তাতে তো আমি দেখতেছি যে যদি এভাবে দুই তিন ঘন্টা মারা যায়, আমি তো মনে করতেছি যে তাও প্রায় বিশ কেজি মাছ মারা কোনো ফ্যাক্টর নয়, কারণ এই অলরেডি কিন্তু আমার হাতে কিন্তু প্রায় দেড় দুই কেজি হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু ওজনই দেখতেছি আমি, এখন আরও একটা ধরে ফেলছে, দেখতেই পারতেছেন কিভাবে ধরতেছে একের পর এক টপ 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 করে। ওফ মাশাল্লাহ, এই চলে গেছে চলে গেছে, থাক থাক, ফিসাবিলিল্লাহ চলে গেছে যেটা চলে। ও আবার ধরছে, ওইটা শুদ্ধ ঢুকাই দেন, ওটা শুদ্ধ ঢুকাই দেন। হ্যাঁ আবার লুকাইছিল, আবার ধরে ফেলছে। ভাইয়ের হাতের কিন্তু হ্যাঁ কায়দা কৌশলগুলো আমি কিন্তু আমি মানে ভুলে যাচ্ছি আর কি, তার মাছ মারার এত সুন্দর দৃশ্যগুলো দেখে। দেখেন দেখেন, আরও একটা ধরে ফেলছে অলরেডি, ওই দেখেন ওই দেখেন চলে গেছে, নেই।
অপরূপ সৌন্দর্যের আজকের এই ভিডিওগুলো আপনাদের জন্য রাখলাম, আপনারা দেখলেন। আমি কিন্তু বস্তা ধরে আছি, পিছে পিছে মাছ মারতেছে বড় ভাই সামনে, আমি পিছে বস্তা নিয়ে আসি। হ্যাঁ দেখুন, আমি আপনাদের উপরে গিয়ে আবার দেখাবো, কারণ বস্তা ধরে থাকতে হচ্ছে। ওই দেখেন, ওই দেখেন আরও একটা টাকি ধরে ফেলছে। কি অবস্থা, অবস্থা খুব ভালোই লাগতেছে। এখন এই গহীন জঙ্গলে আমরা কিন্তু শুধু ভিডিও করতেছি আপনাদের এই মাছ মারার এই ফুটেজগুলো দেখানোর জন্য। যার যার লুকানোর জায়গা। আমি আগে আগে পানি দিচ্ছি, আপনারা নিজেরাই দেখুন এই জঙ্গলের ভিতর দিয়ে যদি মাছ মারা যায় তাহলে কেমন একটা দৃশ্য হতে পারে, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। আমি কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম, আপনারা শেষ পর্যন্ত দেখুন আমরা কতগুলো মাছ পাই। এই যে আরও একটা ধরে ফেলছে, এটা অবশ্য ট্যাংরা মাছ। ও বাইমের বাচ্চা, তাও ধরে ফেলছে। তাহলে অবস্থাটা দেখতে পাচ্ছেন আপনারা, যে এক্সপিরিয়েন্স যদি থাকে। এই দেখেন আরও একটা ধরে ফেললো। এক্সপিরিয়েন্স কীরকম, একটার পর একটা টপ টপ করে মাছ ধরার এই অপরূপ দৃশ্যগুলো খুব সুন্দর লাগতেছে। আর ভয় ভয়ও মনের ভিতরে একটা, কারণ আমরা কিন্তু এরকম জঙ্গল দিয়ে কখনো আসিনি মাছ মারতে এবং দেখিনি। তারপরও আমরা কি এখন ওই পাশে উঠে যাব ভাইয়া, না আবার এই পাশে ব্যাক করবেন? আমরা এখন কিন্তু ব্যাক করব একটু পরে। আমরা যাচ্ছি যেখানে মাছের খনি সেখানে চলে যাচ্ছি। আমার পায়ের তলে একটা পড়ার, না এটা মাছ নয়।
যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু সবসময়ের জন্য ভিডিওগুলো করব আপনাদের জন্যই। আজকের এই মাছ মারার দৃশ্যগুলো আপনাদের সরাসরি দেখাচ্ছি। এটা দুইটা চ্যানেলে প্রচার হবে সরাসরি, K H Channel এবং হাসান মিডিয়া টোয়েন্টি টু। এই দুইটি চ্যানেল থেকে ফেসবুকে পাবেন হাসান মিডিয়া টোয়েন্টি টু আর ইউটিউবে পাবেন কে এইচ চ্যানেলে। আমরা এই দুটি চ্যানেল নিয়ে কাজ করতেছি। এরকমভাবে টাকি আর দশ বারোটা হইলে তাহলে আজকে সে ওফ সুবহান আল্লাহ, আরও একটা ধরছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি আমাদের আজকে এই বড় ভাইয়ের ছেলে মাছ মারার এই পদ্ধতি হাত দিয়ে হাত দিয়ে কিভাবে ধরতেছে একের পর এক। আমরা কিন্তু পরিশেষে দেখাবো টোটাল মাছ কতগুলো হলো। হ্যাঁ, এইভাবে আমরা দেখাচ্ছি এই কারণেই, দেখুন আপনার আগে, তাহলে বুঝতে পারবেন কোথায় মাছ মারতে আসছি। এই দেখেন খালি মাছ ধরতেছে। আমি একটু ঘোলা দিয়ে আসতেছি বড় ভাই। আমি পানি নড়া দিয়ে দিলাম। এখন মাছ কিন্তু ভয়ে থাকবে, আর এই ভয়ে ভাইয়ের পাশে না থাকলে আবার সমস্যা, কারণ মাছ ধুইতে সমস্যা হচ্ছে। প্রিয় দর্শক আমাদের পাশে থাকবেন। খালি টাকি আর টাকি। আজকে মাশাল্লাহ মাশাল্লাহ।